একেবারে ডাইরেক্ট এক লক্ষ দশ হাজার করে পুজো কমিটি বাবদ প্রত্যেককে বাড়িয়ে দিলেন। খুব ভালো কথা, ভালো কাজ করেছেন। কিন্তু তাহলে পরে কোনো সরকারি নিয়োগের পেছনে টাকা খরচা হচ্ছে না কেন? কোনো সরকারি নতুন নিয়োগ নেই, লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে আছে সরকারের মধ্যে। কলেজের ভর্তির প্রক্রিয়া বন্ধ হয়ে আছে, জয়েন্ট এন্ট্রেন্সের এক্সামিনেশনের রেজাল্ট বেরোয়নি, ডিএ দেওয়ার টাকা নেই, সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন চারানা পয়সা নেই ডিএ দেওয়ার মতন, নাহলে গোটা সরকার অর্থ ব্যবস্থা ভেঙে পড়বে। সাত লক্ষ কোটি টাকা হচ্ছে রাজ্যের ঋণ। প্রত্যেকটা হাসপাতালের অবস্থা শোচনীয়, কোনো ডিস্ট্রিক্ট হাসপাতালে কোনো চিকিৎসা হচ্ছে না, স্যালাইন নেই, ব্লাড নেই, রাস্তা, নল, নালা সমস্ত ভেঙে পড়ছে। আজকে উত্তর দমদমের ছবি, চন্দ্রিমা ভট্টাচার্য সেখান থেকে বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, একেবারে রাস্তা জলে থই থই করছে, একটা গোটা মারুতি গাড়ির মাথার ওপর অব্দি জল, সেই গাড়িটা ভেতরের মধ্যে রাস্তার ভেতরে ঢুকে গেছে। প্রতিদিন রাস্তাঘাটের ভেঙে পড়ার খবর দেখা যাচ্ছে, ঘাটালে বন্যা বিধ্বস্ত জায়গায় ভেসে যাচ্ছে, মানুষের কাছে ন্যূনতম খাদ্যবস্তু নেই, সরকারি বাস সমস্ত লটঝড় করছে, ট্রাম কোম্পানির জমি প্রমোটারকে দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি উৎসবের পেছনে টাকা খরচা করছেন। কেন করছেন? কারণ আপনাকে ভোটে জিততে হবে। ভোটের দিনকে এই সমস্ত ক্লাব এবং তাদের গুন্ডাগুলোকে, পোষা গুন্ডাগুলোকে, ওই যে সমস্ত গুন্ডাগুলো এসে কর্পোরেশন ভোটের দিনকে ওই জোনাকি ক্লাব, উত্তর দমদমের জোনাকি ক্লাবের কিছু সদস্য এসে যেরকম আমাকে পিটিয়ে গেছিল কর্পোরেশনের দিনকে, ঠিক ওই রকম ভাবে কিছু লোককে ভোটের দিনকে আপনারা অ্যাক্টিভেট করবেন, এখানকার লোককে ওখানে পাঠাবেন, ওখানকার লোককে সেখানে পাঠাবেন ভোট ট্যাকেল করার জন্য, আর তার পেছনে টাকা খরচা করছেন। এবং আশি পার্সেন্ট ইলেকট্রিসিটির ওপর ছাড়, মানে আমি প্রত্যেকটা মানুষকে অনুরোধ করছি ইলেকট্রিসিটির বিলগুলোর দিকে নজর রাখুন, আজ গত মাস থেকে নিয়ে নজর রাখুন, আর পুজোর পরের মাসে দেখুন অস্বাভাবিক বিদ্যুৎ বিলের ওপর বৃদ্ধি আসবে, এক্সট্রা বার্ডেন গুলো চাপিয়ে দেওয়া হবে। যে আশি পার্সেন্ট ছাড় সিএসসি ওখানে দিচ্ছে কলকাতা শহরের কেন্দ্রিক এবং বাকি বাকি পশ্চিমবঙ্গের রাজ্যগুলোর দিকে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করছেন, ভোট কেনার রাজনীতি এবং ভোটের রাজনীতি, এটাতে আখেরে পশ্চিমবঙ্গের ঘুরিয়ে নাক দেখিয়ে কতখানি ক্ষতি করছেন, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন না।